রোজ যদি রুটি বা পরোটা বানাতে ভালো না লাগে তাহলে আজকের রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখুন। মাত্র 10 মিনিটে রেডি হয়ে যাবে আর এর সাথে আলাদা করে কোনো তরকারি বা সবজিরও প্রয়োজন পড়বে না। ভীষণই সুস্বাদু হয় খেতে আর এটা এতটাই নরম স্পঞ্জি হয় বাচ্চাদের সাথে বয়স্করাও খেতে পারবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা। রেসিপিটার জন্য সবার প্রথমে আমি সুজি নিয়ে নেব। এখানে আমি 1 কাপের একটু কম অর্থাৎ 150 গ্রাম মতন সুজি নিয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি 2 টেবিল চামচ টক দই, আর টক দইটা কিন্তু অবশ্যই জল ঝরানো হবে। এরই সঙ্গে নিয়ে নেবো জল। যতটা আমি সুজি নিয়েছি ততটা পরিমাণই জল দিয়ে দেবো, তাই এখানে আমি 1 কাপের একটু কম জল নিয়েছি। এই সবগুলো একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। মিক্সিতে ঠিক এরকমই একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি আর সুজির এই পেস্টের থিকনেসটা ঠিক এরকমই এসেছে। একটু রেস্টে রেখে দিয়ে বাকি প্রিপারেশনটা এই সময় করে নেবো। একটা ননস্টিক কড়াইয়ে 2 টেবিল চামচ মতন সাদা তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হলে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সর্ষে আর খুব সামান্য হিং। যেহেতু হিং আছে তাই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপর এখানে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। সঙ্গে একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি কুক হয়ে যায়। পেঁয়াজটা কিন্তু খুব লালচে করে ভাজার দরকার নেই, একটু নেড়ে চেড়ে নেবো যাতে পেঁয়াজের রংটা একটু চেঞ্জ হয়ে যায়। এরপর এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 3টে মতন কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। ঝালের পরিমাণ আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী বাড়াবেন বা কমাবেন। লঙ্কাটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেবো আর তারপর এখানে দিয়ে দেবো আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু গ্রেট করে নিয়েছি আর গ্রেট করার পর ভালো করে ধুয়ে এরকম ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আলুতে যেন কোনোভাবেই কোনো রকম জল না থাকে সেটা একটু খেয়াল রাখবেন। যেহেতু আলুটা এখানে গ্রেট করা আছে তাই খুব একটা বেশি কুক করতে লাগবে না। 1 মিনিট মতো নাড়াচাড়া করলেই দেখবেন আলুটা অনেকটাই সফট হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। সঙ্গে দিয়ে দেবো একটা টমেটো একটু মিহি করে কুচিয়ে। টমেটোর ভেতরে দানা মতন যে অংশটা থাকে সেটা কিন্তু আমি এখানে নিইনি, বাদ দিয়েছি। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নেবো আর পুরোপুরি এটা ড্রাই না হওয়া পর্যন্ত একটু কুক করে নেব। রেডি হয়ে গেছে প্রায়। গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ধনেপাতা দিয়ে দেবো ফ্লেভারের জন্য। ভালো করে মিশিয়ে নেবো আর এটা একটু ঠান্ডা করতে রেখে দেবো। অপরদিকে সুজিটা একটু দেখে নেবো। সুজিটা আগের থেকে একটু ফুলে গেছে, একটু ঘন হয়ে গেছে। এই সঙ্গে এখানে দিয়ে দেবো অল্প নুন। নুনটা একটু বুঝে দেবেন কারণ আলুতে কিন্তু নুন আছে। সঙ্গে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। খুব সামান্যই কিন্তু জলটা আমি দিয়েছি। এরই সঙ্গে আলুর যে পুরটা করেছিলাম সেটা এখানে দিয়ে দেবো। খুব ভালো করে মিক্স করে নিতে হবে যাতে একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যায়।
আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে, এটা একটু ঘনই হবে। ব্যাটারটা আমার পুরো রেডি হয়ে গেছে। এরপর এখানে আমি একটু বেকিং সোডা অ্যাড করব। এখানে আমি হাফ চামচ মতন বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডাটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই একটুখানি বেকিং সোডা দেওয়ার জন্যেই কিন্তু রেসিপিটা খুবই সফট আর স্পঞ্জি হবে। এরপর আমি এখানে 4টে ছোট সাইজের বাটি নিয়ে নিয়েছি। আর এই প্রতিটা বাটি আমি একটু অয়েল ব্রাশ করে নিয়ে নেব। আর লক্ষ্য করেছেন নিশ্চয়ই আমি বাটিগুলো একটা ফুটো থালার ওপর বসিয়েছি। অয়েল ব্রাশ করার পর আমি প্রতিটা বাটিতে এরকম হাতার সাহায্যে ব্যাটারটা দিয়ে দেবো। আমি এখানে প্রতিটা বাটিতে দু হাতা মতন ব্যাটার দিয়েছি। আর একটু কালারফুল দেখার জন্য উপর থেকে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এরকম ছড়িয়ে দেবো। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর একটু ধনেপাতা এরকম দিয়ে দেবো। একটু খেয়াল রাখবেন ব্যাটারটা বাটিতে পুরো ভর্তি করে দেওয়া যাবে না, একটু জায়গা রাখতে হবে, কারণ কুক হওয়ার পর এগুলো ফ্লাফি হবে, তাই একটু স্পেস লাগবে। অপরদিকে আমি একটা পাত্রে জল গরম হতে দিয়েছিলাম, আর জলটা এরকম ফুটতে শুরু করলে বাটি সমেত ফুটো থালাটা পাত্রের ওপরে বসিয়ে দেবো। কভার করে দেবো 8 থেকে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট বাদে কভারটা খুলে নেবো আর দেখে নেবো যে এটা ঠিকঠাক হয়েছে কিনা। ওপরটা একটু হাত দিয়ে এরকম দেখে নেবেন, যদি ড্রাই হয় তাহলে বুঝবেন এটা ঠিকঠাক কুক হয়ে গেছে। গ্যাস থেকে বের করে নিয়ে 2 মিনিটের জন্য একটু ঠান্ডা করতে দিয়ে দেবো। এরপর একটা ছুরির সাহায্যে এরকম সাইডটা কাট করে নিতে হবে। আর এটা কিন্তু ইজিলি এরকম বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে না, অনেকটা কিন্তু ইডলির মতনই দেখতে লাগছে। বাকিগুলো আমি এক প্রসেসে করে নেবো। যেহেতু বাটিতে অয়েল ব্রাশ করা আছে, এগুলো কিন্তু এরকম ইজিলি বেরিয়ে আসবে। এগুলো কিন্তু এই অবস্থাতেই খেতে দারুণ লাগে। তবে আমি এগুলো আরেকটু টেস্টি বানানোর জন্য একটা সসপ্যানে 2 চামচ মতন রিফাইন্ড অয়েল নিয়ে নেবো। তেলটা একটু ভালো করে স্প্রেড করে দিয়ে এগুলো দিয়ে এপিট ওপিট একটু শ্যালো ফ্রাই করে নিয়ে নেবো। এর ফলে এগুলো বাইরেটা একটু ক্রিস্পি হবে আর ভেতরটা খুব সফট হবে, খেতেও খুব ভালো লাগবে। তাহলে দেখতেই পেলেন কত কম সময়ে ভীষণই হেলদি, সফট, স্পঞ্জি, জালিদার একটা recipe তৈরি হয়ে গেল। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।